আমরা অতিবাহিত করছি আমাদের জীবন, কারণ এমন একটা সরকারের রাজত্বে আমরা বাস করছি যে সরকারের আমলে বালি চুরি, গরু চুরির সঙ্গে সঙ্গে মানুষের সাধারণ যে বেকার যুবকদের, যুবতীদের যে স্বপ্ন, সরকারি চাকরি পাওয়ার স্বপ্ন, সেই স্বপ্নকে শেষ করে দিয়ে চাকরি বিক্রি করে নেতা মন্ত্রীদের কোটি কোটি টাকার সম্পদ হচ্ছে। আর আমার বাড়ির ছেলেমেয়েরা কলকাতার রাস্তার ধারে দীর্ঘদিন ধরে আন্দোলনের জন্য বসে আছেন, তারা চাকরি পাচ্ছেন না। একদিকে একটা সরকার, যে সরকারের পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই সরকারের আমলে সন্দেশখালীর মা রাস্তায় দাঁড়িয়ে বলছে আমি ধর্ষিতা হয়েছি, আমাকে ধর্ষণ করেছে শাহজাহানের লোকেরা। বাংলার মুখ্যমন্ত্রী কিছুই জানেন না, তিনি পুলিশ মন্ত্রী। যখন আমার মা বলছেন আমি ধর্ষিতা, যখন আমার মেয়েটা বলছে আমি ধর্ষিতা, আমার বোনটা বলছে আমি ধর্ষিতা, তখন দমদমের সাংসদ বলছে প্রমাণ কোথায়? বুড়ো বয়সে ধর্ষণের ছবি দেখার খুব শখ হয়েছে ওনার। এ অঞ্চলের মা বোনেরা প্রতিবাদ করবেন না? একজন মা নিজের লজ্জা, নিজের সম্ভ্রম, নিজের সবকিছুকে ছেড়ে দিয়ে মানুষের সামনে দাঁড়িয়ে, পুলিশের সামনে দাঁড়িয়ে, রাস্তায় দাঁড়িয়ে বলছেন আমি ধর্ষিতা হয়েছি। আর একজন শিক্ষক সাংসদ তিনি প্রমাণ চাইছেন, ছবি চাইছেন ধর্ষণের। এটা লজ্জা, এটা বাংলার লজ্জা, এটা আমাদের লজ্জা, এটা দমদমের লজ্জা। এই অঞ্চলের মা বোন প্রতিবাদ করবেন না? আমি এই কথা জিজ্ঞেস করতে এসেছি। আমি আমার মাকে জিজ্ঞেস করতে এসেছি, মা, লক্ষ্মীর ভান্ডারের 500 আসছে, লক্ষ্মীর ভান্ডারের 1000 হচ্ছে, তুমি নাও মা সরকারের টাকা। কিন্তু 500 1000 টাকা দেওয়ার পরে যখন বাংলার মাকে রাত্রি 12টার সময় পিঠে তৈরির নামে নিয়ে গিয়ে তার উপর অত্যাচার চলেছে, তুমি কি তাকে সমর্থন করো মা? 500 1000 টাকায় সম্ভ্রম বিক্রি হচ্ছে বাংলার বুকে, আমার মা কি তা সমর্থন করছে? আমি সেই কথা জিজ্ঞাসা করতে এসেছি। এই অঞ্চলের সাংসদ সমর্থন করছে সেটা দেখতে পাচ্ছি, কারণ এই অঞ্চলের সাংসদ বলছেন ছোট ঘটনা। আমি এই অঞ্চলের মা বোনকে জিজ্ঞেস করছি, মা তুমি কি মানো এটা ছোট ঘটনা?
যদি না মানো, 1 জুন পদ্ম ফুলে ভোট দিয়ে একবারের জন্য বলো, মমতা তুমি আমাদের 500 দিয়েছো, 1000 দিয়েছো, আমরা তোমাকে স্যালুট জানিয়েছি, কিন্তু তোমার দলের লোকেরা যখন আমার বোনের সম্ভ্রম লুট করেছে তুমি চুপ করে রয়েছো, তাই এবার তোমায় ধিক্কার জানালাম, এবার তোমার বিরুদ্ধে বললাম ছি মমতা ছি, তুমি বাংলার সম্ভ্রম নষ্ট করলে। আজকে সেই কথা বলার সময় এসেছে। আজকে এ কথা বলার সময় এসেছে যখন হেলিকপ্টার থেকে নেমে আসা পিসির ভাইপো, রাজনীতিতে হঠাৎ করে নেতা বনে যাওয়া পিসির ভাইপো, যিনি বলছেন কেন্দ্রীয় সরকারের বঞ্চনার জন্য বাংলার মা বোন বঞ্চিত হচ্ছে। আমি বাংলার মাকে জিজ্ঞাসা করছি, মা, আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার থেকে দেয়া টাকায় তোমার বাড়ির ছাদ হচ্ছে না মা, তুমি এখনো বাড়ির ভাঙা ছাদ থেকে চাঁদের আলো দেখতে পাচ্ছ, বর্ষার জল, বৃষ্টির জল তোমার মাথায় পড়ছে মা। তোমার সন্তানকে বৃষ্টির হাত থেকে বাঁচানোর জন্য তোমাকে এখনো রাত্রিবেলায় তাকে নিয়ে দূরে থাকতে হচ্ছে। প্রত্যেক বাড়িতে একটা করে বালতি, হাঁড়ি, কলসি পাততে হচ্ছে, কারণ বৃষ্টির জলটা পড়বে মা। আর তোমার আবাস যোজনার টাকার চুরি করে ভাইপো অভিষেক ব্যানার্জির বাড়ির ছাদে সুইমিং পুল হচ্ছে। তুমি কি এর জন্য প্রতিবাদ করবে না মা? তোমার পাড়ার কাউন্সিলর, তোমার পাড়ার পঞ্চায়েত, যাদের সম্পদ বাড়ছে, যাদের সম্পদ বাড়ছে, বড়লোক হচ্ছে, মা তুমি বাড়ি পাচ্ছ না, পঞ্চায়েত প্রধানের শালির গোয়াল ঘর তৈরি হচ্ছে, এর জন্য কি কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে? স্বপ্ন দেখেছিলেন নরেন্দ্র মোদী, প্রত্যেকটা বাড়িতে পানীয় জল পৌঁছে যাবে পাইপ দিয়ে, টাকা আসছে, দিদির লোকেরা সে টাকায় ফুর্তি করছে। আমার মা, আমার বোন, আমার ভাই এখনো অপরিশ্রুত পানীয় জল খাচ্ছেন, পরিশ্রুত পানীয় জল খাচ্ছেন না। আর এখানকার এই অপদার্থ সাংসদ অনেক স্বপ্ন দেখিয়েছিলেন পানীয় জল আসবে, পানিহাটিতে প্রকল্প হলো। আমার পানিহাটিতে দেখলাম, আমি একদিন ওই পাম্পে গেছিলাম, দেখলাম গ্যালন গ্যালন জল উঠছে গঙ্গা থেকে। আমি জিজ্ঞেস করলাম, ভাই এই জলটা যাচ্ছে কোথায়? বললো চেয়ারম্যানকে জিজ্ঞেস করুন, আমরা বলতে পারবো না, জলটা তোলা আমাদের কাজ, যাচ্ছে কোথায়? আমি পানিহাটির লোক, আমার বাড়িতে পানীয় জল আসে, মানে যেভাবে আসছে তা না আসার মতোই হচ্ছে। এটা পানিহাটি, খড়দা, দমদম প্রত্যেকটা অঞ্চলে এই জিনিস ঘটছে।
এক সেকেন্ডের জন্য সৌগতবাবুর সময় হয়নি এটাকে নিয়ে বলা, এখানকার পৌরসভাগুলোকে বলা, রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলা সময় হয়নি। আপনাদের এদিকটায় তবু মেট্রোর কাজ শুরু হয়েছে, আমাদের ওদিকটায় বরানগর থেকে ব্যারাকপুর অব্দি মেট্রোর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন এখনকার প্রধানমন্ত্রী, তখনকার রেলমন্ত্রী। তখন আমি তৃণমূল কংগ্রেসে ছিলাম, ব্যারাকপুরের মিটিংটা আমি কন্ডাক্ট করেছিলাম, আমি সবকিছু জোগাড় করে ব্যারাকপুরে সেই সভা করেছিলাম। সেই সভায় দাঁড়িয়ে তখনকার রেলমন্ত্রী, তখনকার আমার নেত্রী ভিত্তিপ্রস্তর স্থাপন করে একটার পর একটা রেল স্টেশনের নাম বলে গেছিলেন। সেটা বোধ হয় 12 13 এই 10-11 সাল হবে, 10 সাল হবে। আজ অব্দি মেট্রো চললো না, একটা খুঁটিও ঢুকলো না। আমার সাংসদ নরেন্দ্র মোদীকে জেলে পড়ার জন্য পার্লামেন্ট, আমার সাংসদ নরেন্দ্র মোদীর বিরুদ্ধে জেহাদ ঘোষণার জন্য পার্লামেন্টে ঝড় তুলছেন, কখনো কখনো অমিত শাহর কাছে ঝাড়ও খাচ্ছেন, চুপ করে বসে পড়ছেন, তাড়াতাড়ি ঘোরা করছেন, কিন্তু একবারের জন্য কেন মেট্রোটা হচ্ছে না, কলকাতা কর্পোরেশন কেন পারমিশন দিচ্ছে না, আমার সাংসদের সেটা কোনো দিকে নজর নেই। কারণ সাংসদ ব্যস্ত অন্য কাজে, রবিনা ট্যান্ডনের সঙ্গে নাচবেন। আমার সাংসদ ব্যস্ত অন্য কাজে, সুইমিং পুলে শর্ট প্যান্ট পরে সাঁতার কাটবেন, তার ছবি পাবলিকলি দেবেন। আমার সাংসদ ব্যস্ত সন্দেশখালী ধর্ষিতা মায়ের ভিডিওটা কোথায় পাওয়া যায় তা খোঁজার জন্য। আমার সাংসদ ব্যস্ত বিভিন্ন জায়গার প্রোগ্রামে এসে কাজু বাদাম খাওয়ার জন্য। আমার সাংসদ ব্যস্ত কখনো কখনো কোনো একটা কথা বলার পরে দিদির পায়ের তলায় পড়ে যেতে। উনি আওয়াজ তুলছেন, উনি বলছেন যে আমাকে বলছেন কখনো হেরো, কখনো বলছেন মাধ্যমিক ফেল, কখনো বলছেন সে কি করে পাশ করবে। মমতা ব্যানার্জিকে হারানোর জন্য কংগ্রেসের সিম্বল নিয়ে ভোটে দাঁড়িয়ে ব্যাপকভাবে হেরে গিয়ে মমতা ব্যানার্জির পায়ে ধরে তৃণমূল কংগ্রেসের টিকিটে নির্বাচিত হওয়া সাংসদ অন্যকে বলে বায়োপার্টি। আর উনি পড়াশোনা করা লোক, কিন্তু এখন বয়স হয়ে যাওয়াতে 80 হয়ে গেলে যেন কি হয় বলে মানুষ, কি মাসি পেরোলে পরে মানুষ বলে কি ভীমরতি হওয়া না কি হওয়া। উনি বলছেন মাধ্যমিক ফেল করা ছাত্র কি করে হায়ার সেকেন্ডারি দেবে, পড়াশোনাই করেননি এখন, আগে করেছেন প্রচুর। মহারাষ্ট্রের একজন আইজি হয়েছেন, আইপিএস হয়েছেন, তিনি 12 ফেল করেছিলেন, যাকে নিয়ে একটা সিনেমা হয়েছে 12 ফেল। সেই 12 ফেল করা ছাত্র আইপিএস হয়ে আইজি মহারাষ্ট্রের আইজি হয়েছে। কারণ এই পড়াশোনাগুলো করছেন না সৌগত বাবু, কারণ সময় নেই। সৌগত বাবুর অনেক প্রিয় প্রিয়া আছেন যাদের সঙ্গে সময়টা বেশিক্ষণ কাটে, সৌগতবাবু তাদের নিয়ে থাকতে ভালোবাসেন, সৌগতবাবু সেগুলোই করে বেড়াচ্ছে। তাই পড়াশোনাটা বোধহয় পুরনো বইগুলো পড়েছেন, নতুন বইটা আর পড়ছেন না। সৌগতবাবু জানেন না ইতিহাসে অনেক কিছু পাল্টেছে।
সেই সৌগত রায় রাস্তায় দাঁড়িয়ে বলেছেন যে আমার চিকিৎসার খরচা দিয়ে তৃণমূল কংগ্রেস আমাকে বাঁচিয়েছেন। আমি সৌগত রায়কে চ্যালেঞ্জ জানিয়ে বলছি, তৃণমূল কংগ্রেস আমাকে এক নয়া পয়সাও দেয়নি। মমতা ব্যানার্জি ব্যক্তিগতভাবে এক নয়া পয়সাও দেয়নি। অভিষেক ব্যানার্জি আমাকে এক নয়া পয়সাও ব্যক্তিগতভাবে দেয়নি। সৌগত বাবুরাও দেননি। হ্যাঁ, আমার অনেক সহকর্মী সহযোদ্ধা আমাকে সাহায্য করেছিলেন বলেই অপারেশন হয়েছে। আমার তাদের নাম বলতে আপত্তি নেই। তাদের সব রাজনৈতিক দলের অরাজনৈতিক মানুষ আছে যারা আমাকে উজাড় করে সাহায্য করেছে। সরকারি যে টাকাটা আমি পেয়েছিলাম সেটা আমার অপারেশন হয়ে যাবার 9 মাস পরে, সেটাও আমার অপারেশনের পুরো খরচটা নয়। তবু সৌগত বাবু, আমি স্বীকার করে নিচ্ছি আমি ভিখিরি, আমার পয়সা নেই, আমার বাপের চুরি করা টাকা নেই, আমি ভিক্ষের হাত পেতেছি মানুষের কাছে আমাকে বাঁচানোর জন্য। ভিক্ষের টাকায় আমি আমার চিকিৎসা করিয়েছি, আমার লজ্জা নেই এটা স্বীকার করতে সৌগত বাবু, কিন্তু আমি গর্বিত, আমি কারোর কাছ থেকে 2 লাখ টাকা নোট পেয়ে নাচতে নাচতে হিউজ মানি বলে আমি কোনো সংবাদ মাধ্যমে ছবি তুলতে দিইনি। আমার বিরুদ্ধে নারদা সারদা কোনো কেস নেই। সৌগত বাবু, আপনার ছবি লোকে দেখেছে, আপনি কি করে ঘুষের টাকা নিয়েছেন? আপনার মুখ থেকে আমি চোর নই সৌগত বাবু, আমি ভিখিরি হতে পারি। আপনাদের মতন দুর্নীতিগ্রস্ত চোরেদের সমর্থনকারী চোরেদের সঙ্গে আমি এক বাসনে বসি না সৌগত বাবু। আমি চোর গলা এটা বলে যেতে চাই। আমি এই অঞ্চলের মানুষের কাছে তাই আহ্বান জানাতে এসেছি, এই অঞ্চলের মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যে 10 বছরে নরেন্দ্র মোদী ভারতবর্ষের জন্য যা করেছে, 10 বছরে নরেন্দ্র মোদী ভারতবর্ষকে যেখানে নিয়ে গেছেন, একটা রাজনৈতিক দলের একজন নেতা সে যা বলে তা কথা রাখে। নরেন্দ্র মোদী বলেছিলেন 370 ধারা বাতিল হবে, শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন সফল হবেই, ভারতবর্ষে এক নিশান, এক পতাকা, এক সংবিধান থাকবেই। নরেন্দ্র মোদী সেটা করেছেন। নরেন্দ্র মোদী ভারতবর্ষের মানুষকে বলেছিলেন, তুমি হিন্দু হও মুসলমান হও, নারী শক্তি মাতৃশক্তি কখনো অত্যাচারিত অপমানিত হতে পারে না। তাই 3 তালাকের মতন প্রথা বাতিল করে নরেন্দ্র মোদী মুসলিম মা বোনেদের পাশে দাঁড়িয়েছেন। নরেন্দ্র মোদী সিএ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার কিছু চামচা রাস্তায় বলে বেড়াচ্ছে, আমাদের আধার কার্ড আছে, আমাদের ভোটার কার্ড আছে, আমাদের রেশন কার্ড আছে, সিএ এর কিসে কি প্রয়োজন আছে? আমি সিএ নিয়ে দীর্ঘ বক্তৃতা এখানে দিচ্ছি না, আমি শুধু একটা উদাহরণ দিচ্ছি। আলো রানী সরকার 2021 সালে বনগাঁ বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন। আলো রানী সরকার তার আগে একবার বিজেপিরও প্রার্থী হয়েছিলেন, দুবার বিধানসভায় দাঁড়িয়েছেন। আলো রানী সরকারের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা হলো যে উনি ভারতীয় নাগরিক নয়। সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ রায় দিয়ে বলল আলো রানী সরকার বাংলাদেশের নাগরিক, ভারতবর্ষের নাগরিক নয়। আলো রানী সরকারের আধার ছিল, আলো রানী সরকারের রেশন কার্ড ছিল, আলো রানী সরকার ভারতবর্ষের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে, তবুও আলো রানী সরকারের নাগরিকত্ব ছিল না, কারণ তখন সিএ আইনটাই ছিল না। যদি সিএ এর সুযোগ থাকতো, আলো রানী সরকার হয়তো ভারতবর্ষের নাগরিক হতে পারতেন, তাকে এই লজ্জার সম্মুখীন হতে হতো না। তাই ভারতবর্ষে রিফিউজি কথাটাকেই মুছে দেবার জন্য, ভারতবর্ষের রেল লাইনের এপার আর ওপারের তফাতটাকে ঘুচিয়ে দেবার জন্য নরেন্দ্র মোদী সিএ এনে ভারতবর্ষের সেই ছিন্নমূল উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষকে বলল, তুমি ভারতবর্ষের নাগরিক। সবাই তোমাদের নিয়ে নাটক করেছে, সবাই তোমাদের নিয়ে রাজনীতি করেছে, আমি নরেন্দ্র মোদী তোমাদের নাগরিকত্ব দিয়ে প্রমাণ করে দিলাম যে ভারতবর্ষ তোমাদের ছাড়া চলতে পারে না। আবার কেউ কেউ অতি বুদ্ধিজীবী, বিশেষ করে বামপন্থীরা বলছেন মুসলমানরা বাদ কেন? আচ্ছা, মুসলমান কান্ট্রিতে মুসলমানরা অত্যাচারিত হবে কেন? যে দেশগুলোর দাম আছে, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, সবকটা কান্ট্রি মুসলমান কান্ট্রি, সেখানে মুসলমানরা অত্যাচারিত হবে কেন? ধর্মীয় কারণে সংখ্যালঘু যদি অত্যাচারিত হয়, তারা হিন্দু হবে, তারা শিখ হবে, তারা খ্রিস্টান হবে, তারা বৌদ্ধ হবে। তাদের জন্যই তো নরেন্দ্র মোদী সহযোগিতার হাত বাড়িয়েছেন। আর কোন মুসলমান যদি মনে করে তার দেশে সে অত্যাচারিত, তার নাগরিকত্ব দেওয়া হবে না, বলা হয়নি তো। তিনি তো নাগরিকত্ব পাবেন, পেয়েছেন তো। একটা নাম বলছি, অনেক নাম আছে, তবু একটা নাম বলছি সবাই চিনবেন বলে, তার নাম আদনান সামি। আদনান সামি মুসলমান, পাকিস্তানের নাগরিক ছিলেন, সঙ্গীত পরিবেশন করেন। পাকিস্তানে তিনি শান্তিতে থাকতে পারছেন না বলে ভারতবর্ষের নাগরিকত্ব চেয়ে ভারতবর্ষের নাগরিক হয়েছেন। এটাই নরেন্দ্র মোদী।
আমরা হিন্দু মুসলমানের তফাৎ করি না, কারণ নরেন্দ্র মোদী যখন কৃষকদের সহযোগিতা করেন তখন হিন্দুদের সঙ্গে মুসলমানরাও পান। নরেন্দ্র মোদী যখন বাড়িতে বাড়িতে পানীয় জল পৌঁছানোর কাজ করেন তখন শুধু হিন্দু বাড়ি নয়, মুসলমান বাড়িতেও জল যায়। নরেন্দ্র মোদী যখন উজ্জ্বলা গ্যাসের মধ্য দিয়ে আমার গরিব মায়ের চোখের জল মোছানোর স্বপ্ন দেখেন, তখন মুসলমান মারও চোখের জল মোছেন। এটাই নরেন্দ্র মোদী। হ্যাঁ, নরেন্দ্র মোদী সিপিএম এর নেতা বিকাশ ভট্টাচার্যের মতন ধর্মতলায় দাঁড়িয়ে গরুর মাংস খেয়ে ধর্মনিরপেক্ষতার কথা বলে না। আমি সিপিএম এর নেতাদের বলছি, যদি সত্যিকারের ধর্মনিরপেক্ষ প্রমাণ করতে চান, একবার বিকাশ বাবুকে বলুন সুজন চক্রবর্তী আর মোহাম্মদ সেলিমকে সাথে নিয়ে ধর্মতলার মোড়ে শুয়োরের মাংস খেয়ে বলুন আমরা ধর্ম নিরপেক্ষ। আমরা ওই মেকি ধর্ম নিরপেক্ষতা পছন্দ করি না। আমরা গর্বের সাথে বলি আমরা হিন্দু, আমরা গর্বের সাথে বলি আমরা সনাতনী সংস্কৃতির মানুষ। আর আমার হিন্দু ধর্ম কোন ধর্মের উপর আঘাত করা শেখায়নি। আমার হিন্দু ধর্ম অন্য ধর্মের উপর অত্যাচার করে ধর্মান্তরিত করেনি, যেটা বারে বারে মুসলমান ধর্ম করেছে, খ্রিস্টানরা করেছে। আমার হিন্দু ধর্ম সবাইকে নিয়ে একসঙ্গে চলার কথা বলেছে। তাই আমার কবি গান গেয়েছেন, হেতায় আর্য হেতায় অনার্য হেতায় দ্রাবিড় চীন, শখ হুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীন। আমরা আমার সংস্কৃতি শিখিয়েছে সবাইকে নিয়ে একসাথে বাস করার। নরেন্দ্র মোদী সেই কাজটাই করছেন। মেকি ধর্মনিরপেক্ষতার ছবি দিয়ে ভারতবর্ষের মধ্যে বিভেদ তৈরি করছেন না। ভোটের জন্য নরেন্দ্র মোদী মাথায় হিজাব পরে রেড রোডের ধারে দাঁড়িয়ে ঈদের নামাজে নরেন্দ্র মোদী মোদী সরকারের বা অন্য কোনো সরকারের পতনের বক্তৃতা দেন না। নরেন্দ্র মোদী নিজেকে হিন্দু রেখেই অন্য ধর্মের মানুষের প্রতি কাজ করেন। এটাই বিজেপির কাজ, এটাই বিজেপির স্বপ্ন, এটাই বিজেপির অভিজ্ঞতা বলে বাংলার মানুষের। তাই আমি বক্তৃতা দিচ্ছি না বেশিক্ষণ। আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, এবার বাংলার মানুষ, দমদমের মানুষ যখন ভোট দেবেন, দমদমের মানুষকে আমি বলবো এবারকার নির্বাচনে যখন যাবেন, একদিকে দুর্নীতির বিরুদ্ধে লড়াই আপনাকে ঠিক করতে হবে, আপনি দুর্নীতির বিরুদ্ধে আছেন না পক্ষে আছেন। দুর্নীতির বিরুদ্ধে থাকলে পদ্মে ভোট দিতে হবে। দমদমের মানুষকে ঠিক করতে হবে যে সন্দেশখালীর ধর্ষিতা মায়ের পাশে থাকবেন না ধর্ষণকারীদের পাশে থাকবেন। যদি ধর্ষিতা মায়ের পাশে থাকতে চান তাহলে পদ্মেই ভোট দিতে হবে। আমি এখানকার মানুষকে, দমদমের মানুষকে ঠিক করতে হবে যে সন্ধ্যা আপনারা যে অত্যাচার পশ্চিম বাংলায় সংগঠিত হচ্ছে, বেকার ছেলেরা চাকরির দাবিতে রাস্তায় বসে থাকছে, আপনি তাদের সমর্থন করবেন না পার্থ চ্যাটার্জির অর্পিতাদের সমর্থন করবেন? এটা ঠিক করতে হবে। যদি বেকার যুবকদের সমর্থন করেন তাহলে পরে পদ্ম ফুলেই ভোট দিতে হবে। আমি আমার সিপিএম এর ভাইদের জিজ্ঞাসা করতে এসেছি, ভাই আমি তোমাদের জিজ্ঞাসা করছি যে তোমরা যখন সুজন চক্রবর্তীর হয়ে দেয়াল লিখছো, একবারের জন্য তোমাদের নেতা সুজন চক্রবর্তীকে জিজ্ঞাসা করবে না, কমরেড, যাদবপুরে তো আপনার নিজের বাড়ি ছিল প্রায়, ওখানকার মানুষ আপনাকে সাংসদ বানিয়েছে, ওখানকার মানুষ আপনাকে বিধায়ক বানিয়েছে, হঠাৎ যাদবপুর ছেড়ে দমদমের ভাড়াটে বা ঘরে আইলেন কেন? হঠাৎ নিজের বাড়ি ছেড়ে ভাড়াটে হতেন কেন? সৌগত রায়কে জেতাতেই হবে আপনাদের চেষ্টা। তাই দমদমের সৌগত রায়কে জেতানোর জন্য এখানে দাঁড়িয়ে আপনাকেই ভোটে লড়তে হবে সুজন বাবু। আপনাকে প্রমাণ করে দিতে হবে যে আপনি দুর্নীতির সঙ্গে আছেন। সুজন চক্রবর্তী, আপনাকে তো বাংলার মানুষ লড়াকু নেতা ভাবত। সুজন চক্রবর্তী, আপনাকে তো বাংলার মানুষ দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের নেতা ভাবত। আর আপনি সেই দুর্নীতিগ্রস্ত মানুষকে সমর্থন করার জন্য এখানের ভোট ভাগাভাগির খেলায় নামলেন। আমি আমার সিপিএম এর ভাইদের বলছি, এই খেলায় মেতে যেও না। তোমারও লড়াই দুর্নীতির বিরুদ্ধে, তোমারও লড়াই দুর্নীতির নায়িকা মমতাকে হটানোর বিরুদ্ধে। তাই ভোটটা এবারের জন্য পদ্ম ফুলে দিয়ে বলো, আমি মনে প্রাণে বামপন্থী হতে পারি, আমি মনে প্রাণে কমিউনিস্ট হতে পারি, এবং অবশ্যই তাই, এবং মনে প্রাণে বামপন্থী বলেই দুর্নীতিগ্রস্ত মমতাকে হারানোর জন্য এই পদ্ম ফুলে ভোট দিলাম। আমি আমার কংগ্রেসের ভাইদের বলবো, অধীর চৌধুরী নিজের আসন পেয়ে শান্তিতে চলে গেছেন, তোমাদের কথা ভাবেননি। তোমরা যখন দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে জেলে যাচ্ছ, তোমাদের যে নেতা জয়রাম রমেশ রাহুল গান্ধীকে সাথে নিয়ে মমতার পায়ে পড়ছে। তোমার বিবেককে বিক্রি করো না। দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে পদ্ম ফুলে ভোট দিয়ে কংগ্রেসের নেতৃত্বকে বলো, বাংলার কংগ্রেস দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে জানে। আমি এই অঞ্চলের সাধারণ মানুষের কাছে আবেদন জানাতে এসেছি অপদার্থ সৌগত রায়কে, যে পার্লামেন্টের 15 বছরে একবারের জন্য নিউ ব্যারাকপুরের নাম করেনি, যে পার্লামেন্টের 15 বছরে একবারের জন্য দমদমের কোনো বিধানসভার নাম বলেনি, দমদমের উন্নয়নের জন্য যার কোনো স্বপ্ন নেই, লেক গার্ডেন্সের বাসিন্দা সৌগত রায় নির্বাচনের কদিন দমদমের ট্যাবলার বাড়িতে থাকলেও দমদমের মানুষের প্রতি কোনো টান হয়নি। সেই সৌগত রায়ের বিরুদ্ধে রায় জানাতে পদ্ম ফুলে ভোট দিন, বিজেপিকে জেতান, নরেন্দ্র মোদীকে জেতান। এখানে বিজেপির প্রার্থীর নাম দেয়ালে শীলভদ্র দত্ত থাকবে, কিন্তু আসলে বিজেপির প্রার্থীর নাম নরেন্দ্র দামোদর দাস মোদী।
543টা আসনেই নরেন্দ্র দামোদর দাস modi হচ্ছেন বিজেপির প্রার্থী। তাকে 400-র ওপর আসন দিয়ে আমরা সবাই মিলে বলবো, নতুন ভারত তৈরির যে কাজে তুমি নেমেছ সেটাকে এগিয়ে নিয়ে যাও modi, আমরা সবাই তোমার সাথে আছি। আর এই অঞ্চলের মানুষের কাছে, নিউ ব্যারাকপুরের মানুষ একটা সময় হরিপদ দাসের হাতে নিউ ব্যারাকপুরের পত্তন, হরিপদ বিশ্বাসের হাতে নিউ ব্যারাকপুরের পত্তন দেখেছিলেন, মানে নিউ ব্যারাকপুর তৈরি করা দেখেছিলেন। তার পরবর্তীকালে আরেকটা মানুষকে পেয়েছিলেন সাংসদ হিসেবে, যে লোকটা সবার আগে সাংসদের টাকা কিভাবে নিরপেক্ষভাবে বিতরণ করা যায় সেটা দেখিয়ে দিয়েছিলেন, তিনি স্বর্গত তপন শিকদার। সেই তপন শিকদার দুবারের জন্য সাংসদ হয়েছিলেন। তপন শিকদারের অপূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্য দমদম লোকসভা কেন্দ্র থেকে পদ্ম ফুলে ভোট দিয়ে বিজেপিকে জিতিয়ে বলুন, তপনদা আপনি যেটা করে যেতে পারেননি সময়ের অভাবে, এবার সেটা হবেই হবে। নমস্কার। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।